GK news YouTube চ্যানেলের পক্ষ থেকে দেখতে পাচ্ছেন আসাদুজ্জামান তুহিন স্মরণে স্মরণ সভা গাজীপুর সাংবাদিক ইউনিটি অফিসে, আপনারা দেখতে পাচ্ছেন।
উপদেষ্টা, আমাদের সকলের প্রিয় ব্যক্তি আব্দুল রশিদ ভাই। আরো যারা এখানে উপস্থিত হয়েছেন, সাংবাদিক সহ বিভিন্ন দলের নেতৃত্ব উপস্থিত হয়েছেন, আপনার আগামী দিনও যে কোনো অন্যায় প্রতিরোধে কিভাবে সকলের পাশে সকলকে সকলের সকলকে নিয়ে পাশে থাকবেন এবং যে সুষ্ঠু সুন্দর সমাজ কিভাবে নির্মাণ করা যায়, এটাই হোক আমাদের আগামী দিনের প্রত্যয়। এই প্রত্যয়কে সামনে রেখে সকলের জন্য সুস্থ সুন্দর জীবন কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
ধন্যবাদ সারোয়ার আলম ভাইকে খুব সুন্দর কথা বলার জন্য। আসলে মরতে সবাইকে হবে, তবে আমরা এরকম নৃশংস মৃত্যু কামনা করি না। আর যারা এই খুনি এভাবে প্রকাশ্যে মানে প্রকাশ্যে সবার সামনে রাজপথে একজন সংবাদকর্মীকে এভাবে নির্মমভাবে হত্যা করেছে, আমি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে প্রশাসনের কাছে অনুরোধ করব যাতে এই খুনিরা কোনোভাবেই বিচার আইনের কোনো ফাঁক ফোকর বের হতে না পারে। আমি তাদের সর্বোচ্চ শাস্তি দাবি করছি। বক্তব্য রাখবেন এসব ব্যাপারে প্রিয় প্রধান অতিথি, যিনি গাজীপুরের একজন সুপরিচিত ব্যক্তি জনাব আফজাল হোসেন কায়সার, আমরা ওনার মুখ থেকে শুনবো। তো এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের যিনি প্রতিবাদী সাংবাদিক, আমার খুব কাছের রেনু আপা।
দাঁড়াই বলেন, এদিক ফিরে রেণুপাকে এদিক ফিরে বললেন, রেণুপা এদিক ফিরে বললেন, বলেন।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ। প্রয়াত সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের আত্মার মাগফিরাত ও ন্যায় গাজীপুর সদর উপজেলার সাবেক চেয়ারম্যান, মহানগর বিএনপি সাবেক সহ সাবেক এবং কর্মী বান্ধব, যার নেতৃত্বে হাজারো মানুষ উপস্থিত হয়, তাকে আসে, সেই নেতাকে আমরা পেয়েছি। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমাদের এরকম একটি মুহূর্তে উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমাদের মাঝে শোকার্ত হয়ে। তিনি হচ্ছেন আমাদের প্রধান অতিথি জনাব আফজাল হোসেন কায়সার। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি আবারও আমার মহিলা প্রেস ক্লাবের পক্ষ থেকে। আজকে আমরা এমন একটা নোংরা সমাজে বাস করি, তুহিনের মৃত্যু দিয়ে সেটা প্রমাণ করে গেছেন। কারণ যেখানে হাজারো জনতা, লক্ষ লক্ষ জনতা, পুলিশ প্রশাসন সবার উপস্থিতিতে আমার ভাই চলে গেছে নির্মম আঘাতে। ঘটনাটি ঘটেছিল শাপলা ম্যানশনে। সেখানে উনি ওনার পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে সন্ত্রাসীদের হামলায় শিকার হয়ে জীবন বাঁচানোর জন্য সেখান থেকে সে দৌড়ে হাজারো মানুষের মধ্যে দিয়ে কেন্দ্রীয় সুযোগ পায় বাহিরে চলে আসার, খুনিরা সুযোগ পায় বাহিরে চলে আসবার, আবারও ফিরা একই কাজ করবার। সাংবাদিকের তরফ থেকে এমন ভাবে দাঁড়াবো, শেষ বিন্দু দিয়ে করবো আমরা আমাদের ভাইয়ের রক্তের বদলা নেওয়ার জন্য। আমি সংক্ষিপ্ত বক্তব্য এখানে বেশি কথা বলতে পারতাছি না, বুক ফেটে যায়। আমি সেদিন অনেক রাত্রে কি সারা রাত্রি ছিলাম ওর জন্য, একটু পর পর মনে হয় ভিডিও ছাড়ছি, অনেক কিছু করছি, এখনো পর্যন্ত করতেছি। তিরিশ তারিখে আমি আমার বাংলাদেশ মহিলা প্রেস ক্লাবের পক্ষ থেকে শনিবার সাড়ে তিনটায় আমি শোকসভা করব। আপনারা সবাই পারলে থাকেন। সবার কাছ থেকে সহযোগিতা চাই আমাদের এই বিচার কার্যের জন্য, যাতে আমরা আপনাদের সকলের সহযোগিতা পাই। বিচার বিভাগ যেন কোনো ক্রমেই পালাতে না পারে আমাদেরকে ফাঁকি দিয়ে, আমরা যেন এই খুনিদের বিচার সঠিকভাবে পাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ রেনু আপাকে, খুব সুন্দর বক্তব্য দিয়েছেন। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন গাজীপুর জেলার সাংবাদিক রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক সাংবাদিক আব্দুল বারী ভাই। বারী ভাইকে আপনাদের মধ্যে পরিচয় করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম।
আমাদের মধ্যে আমাদের মধ্যে সবসময় যে আমাদের পাশে থাকে, ডাক দিলে যারা সবসময় কাছে পায়, হয়তো আমরা তার পরিচয়টা করাই না। অনেক সময় দুঃখের বিষয় যারা যে আমাদেরকে প্রচার করে, আসলে আমরা এখান থেকে বক্তব্য দিচ্ছি কিন্তু প্রচারটা কারা করছে এটাও বলতে হবে আমাদের। আমাদের মধ্যে উপস্থিত আছে গাজীপুর সাংবাদিক ইউনিটির প্রচার ও প্রকাশনা সম্পাদক সাংবাদিক কাজল। কাজলকে আসলে পরিচয় করাচ্ছে, সবাই এক নামে কাজলকে চিনে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, যাক, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সাংবাদিক নূর বক্স ভাইকে।
আসসালামু আলাইকুম। GK NEWS ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেখতেই পাচ্ছেন সাংবাদিক তুহিনের
যেহেতু সময় কম, সবাই একটু সংক্ষিপ্ত আকারে বক্তব্য দিবেন।
খুনিদের ফাঁসির দাবিতে এখানে অনেকে বক্তব্য রাখছেন এবং এখানে।
ধন্যবাদ ভাইকে। তো উপস্থিত আমরা এখানে যারা আছি।